বসান যাবেন, লোকের বলার কথা না, আজকে দেখাই দিলাম প্র্যাকটিক্যাল রেকর্ড, রেকর্ড এটা একটা।
প্র্যাকটিক্যালে দেখাই দিলেন একদম।
জীবনে তো অনেক রেকর্ড দেখেছেন, আজকে একটা রেকর্ড দেখেন।
যে ভাই একদম ঘোড়াটা বসায় রাখছেন, একদম স্থিরভাবে বসে আছে।
উপরে ঘোড়া বসা রাখিছি, দেখেন উপরে ঘোড়া, নিচে আমি বসে আছি। হ্যাঁ এই দেখেন, যখন লোকে বলে না যে ঘোড়া বসানোর জায়গা, দেখেন ঘোড়া আমি বসা রাখিছি।
যে যে একদম আপনি প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছেন।
এত উষার মাজার চ্যালেঞ্জ গরু, এই রেকর্ড যদি কেউ জীবনে ভাঙতে পারে তাকে আমি পুরস্কার দেবো।
যে যে
উপরে ঘোড়া বসা রেখে দেখা রেকর্ড করে দেবো আজকে।
যে যে যে
উপরে ঘোড়া, নিচে আমি বসে আছি। এত শান্ত গরু আর এত মাজা উষার ঘোড়া বসানোর গরু আজ পর্যন্ত কেউ দেখাতে পারে নাই, ভবিষ্যতেও কেউ দেখাতে পারবে না আশা করি।
যে এই ফার্স্ট টাইম আপনার খামার থেকে দেখাচ্ছে। যে
একদম দর্শক এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না আমি মনে করি।
যে একদম একদম ঘোড়াটা বসায় রাখছেন, কেউ কিন্তু ধরে নাই, একদম স্থিরভাবে বসে আছে।
ঘোড়া বসানোর মাজা, ঘোড়া বসানোর মাজা, আর নিচে এত শান্ত গরু দেখেন, নিচ দিয়ে যদি শুয়ে থাকেন তাও কিছু বলবে না।
মা বোন যে কেউ দহন করতে পারবে।
এটা একটা আদর্শ গরু, মা বোন যে যে কোনো ভাবে গরু দোয়াতে পারবে।
যে
গরুটা দেখেন, চ্যালেঞ্জ থাকলো, রেকর্ড, ঘোড়া বসানোর মাজা রেকর্ড,
এক কথায় রেকর্ড করে ফেললেন ভাই আপনি। যে একদম কেউ ধরে না, একদম স্থিরভাবে ঘোড়াটা বসে আছে।
ঘোড়া বসানোর রেকর্ড দেখেন, মাজা উষার কত।
মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী।
লোকে বলে না যে ঘোড়া মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে তিনটে জিনিস, গাভী পেটে একটা বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে পাঁচ লিটার।
জি জি, এবং দুধ। জি জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিশ্রিত ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর মিসার্স রশিদ ডেয়ারি ফার্মের মালিক ইজাজুল ভাই এখান থেকে সকল জাতের ভ্যারাইটিস কালেকশনে গাভী, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট গরু সকল কিছু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা বা সার কালেকশন করছে, এগুলো ভিডিওতে কি দেখাবে এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ পুরাতন ব্যবসায়িক এবং দীর্ঘদিন যাবত অনলাইন এবং অফলাইনে তো গরু বাছুর ক্রয় বিক্রি করে আসতেছেন, এবং আজকে আমার চ্যানেলে এই প্রথম প্রোগ্রাম দিচ্ছে আপনার, অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি জি জি, এটাই এটাই প্রোগ্রাম দীর্ঘদিন আস্তে আস্তে করতে করতে তাও তো আট নয় বছর হয়েই গেল।
জি অনলাইনে তো এটা আট থেকে নয় বছর, তার থেকে আগের থেকে তো প্রোগ্রাম গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি, অনলাইনে না, আমাদের ব্যবসা ছোটোবেলায় থেকে, আমাদের বাবারা করছে, বড় ভাইরা করছে, আমরা করছি, এটা অনেক আগে থেকে।
জি জি জি
অনলাইনে আসছে আট নয় বছর ধরে।
মানে অনলাইনের শুরু থেকে আপনারা আছেন।
জি জি আলহামদুলিল্লাহ, অনেকেই আসছে, অনেকেই গেছে, না, আমাদের ব্যবসা মোটামুটি এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছে।
আর এটা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে অনলাইনে, তারা দেখলে বুঝতে পারবে যে কেমন আছে তারা।
জি জি জি।
শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম।
জি জি,
ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলাতে।
এখান থেকে তো সকল জাতের ভ্যারাইটিস কালেকশন থাকে আপনার।
হ্যাঁ, আমার কাছে ভ্যারাইটিস কালেকশন থাকে। দুধের গরু আছে, প্রেগনেন্ট গরু আছে, রেডি প্রেগনেন্ট আছে, টানা প্রেগনেন্ট আছে, বকনা আছে, ষাঁড় আছে, সব ধরনের গরু আছে আমার কাছে।
জি, খামারে এখন সব মিলে আছে কতগুলো?
আমার খামারে তাও তো তিরিশটার মতো গরু আছে।
তিরিশটা। দেখাবো কতগুলো?
তবে আজকে আপনার মাধ্যমে আপনার দর্শকদের মাত্র চারটা গরু দেখাবো এবং চারটায় চ্যালেঞ্জ করার মতো গরু থাকবে।
জি জি,
এর চেয়ে ও ভালো, ওর চেয়ে ও ভালো, দেখলে বুঝতে পারবে।
কেমন কোয়ালিটির তা দেখাবো এগুলো আমরা।
খুবই হাই কোয়ালিটির গরু হবে।
জি
মুন্ডি থাকবে, মানে জার্সি থাকবে, ফ্রিজিয়ান থাকবে।
জি, এক কথায় মিশ্রিত একদম কালেকশন থাকবে।
আর চারটা গরু দেখাবো, চারটা গরু দেখাবো, চারটা কোয়ালিটির এবং চারটাই সেরা মানের গরু হবে, চ্যালেঞ্জ গরু থাকবে।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন এগুলো?
আমাদের এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, সরাসরি এসে দেখে নিতে পারবে, ব্যাংকে টাকা দিয়ে নিতে পারবে।
জি,
আবার যদি মানে আলোচনার উপর নির্ভর করবে কি কীভাবে নেবে।
ক্যাশ অন ডেলিভারিতে কেউ পাবে নাকি?
ক্যাশ অন ডেলিভারি আশেপাশে যদি হয় দিতে পারবো।
সেক্ষেত্রে সেভাবে নিতে পারবে।
জি জি জি।
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা চলেন ভাই।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা, কালারটা আছে সাদা এবং কালো, মাথায় আবার শিং নাই, কি জাত মানের?
এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি,
জি, ইন্ডিয়ান রাজস্থানি মুন্ডি,
রাজস্থানি মুন্ডি প্রেগনেন্ট, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, কিন্তু মুন্ডি এটা।
জাত তো হবে হলস্টেইন ফ্রিজিয়ান, বাইরের কান্ট্রির গরু এগুলো সচরাচর।
হ্যাঁ, বাইরের কান্ট্রির গরু। এটা হচ্ছে এখনো দাঁত হয়নি, কিন্তু গরুটা
এখনো দাঁত বয়স হয়নি, মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়েছে।
এখনো দাঁত বয়স হয়নি, ছয় মাস প্রেগনেন্ট। হ্যাঁ, ছয় মাস প্রেগনেন্ট, পঞ্চান্ন ইঞ্চি হাইট, সাড়ে ছয় ফিট লম্বা।
জি, পঞ্চান্ন ইঞ্চ হাইট আছে। জি, মানে হাইট ওয়েটে একদম স্কোয়ার।
মানে আমার লাইফের সেরা একটা কালেকশন বলতে পারেন, আর কার কি জানে না, তবে আমার ফার্মে আমার লাইফের একটা সেরা কালেকশন এটা।
জি জি, তবে অদাঁতের বকনা মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং সুন্দর প্রিন্টের একটা বকনা।
এটা মনে করেন যে যারা শৌখিন খামারি আছে বা যারা বড় গরু পালন পালন করতে চায় তাদের জন্য এই গরুগুলো।
জি জি, তারা এগুলো নিয়ে অনায়াসে কাজ করতে পারে।
জি জি, এগুলো খুবই জাতের। আর এটার ভিতরে আশা করি মুন্ডি বীজই দেওয়া আছে।
মুন্ডি বীজটা দেওয়া আছে, প্রেগনেন্ট আছে ছয় মাস, হান্ড্রেড পার্সেন্ট তো চেক করে নিতে পারবে।
ছয় মাস। হ্যাঁ, শতভাগ শতভাগ চেক করে নিতে পারবে।
আর যেহেতু প্রেগনেন্ট এবং বকনা তো বাচ্চারা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বকনা বকনা। হ্যাঁ, এটা বার ধরা। আচ্ছা, প্রথম গরু যদি ডিস্টার্ব হয় তাহলে তো গরুই তো চলতো না।
জি জি,
এটা প্রথম এখনো অদাঁত, প্রথম বাচ্চা দেবে। হতে পারে দ্বিতীয় তৃতীয় নম্বরে যায় সে দুধ বেশি হলে তখন ম্যাচটা ঠিক হাবি যাবি বিভিন্ন সমস্যা থাকতে পারে, কিন্তু এই গরুতে কোনো সমস্যা নাই।
তবে যেহেতু আপনাদের খামার থেকে নিচ্ছে, এখন তো কি তারা যারা অনলাইনের মাধ্যমে নেবে এগুলো তো অনায়াসে গ্যারান্টি পাবে এবং সুস্থতার গ্যারান্টি।
এটা শতভাগ গ্যারান্টি থাকবে, সুস্থতার গ্যারান্টি, সব দিকে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি এটা?
এই গরুটা আলোচনা সাপেক্ষে আপনার দর্শক ভাইদেরকে অনুরোধ করে বলবো, দাওয়াত দেবো, আমার ঘরে আসেন, দেখেন, জাতমানটা দেখেন, এর আগে এই ধরনের গরু কোথাও দেখছেন কিনা বা নিছেন কিনা, সেগুলোর সাথে মিলশান মিলায় তারপরে গরুটা নেন, সবচেয়ে ভালো হবে।
জি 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 জি, অবশ্যই যেহেতু দামটা বলা হয়নি আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবেন।
এই এই গরুটার দাম না দেওয়ার একটা কারণ আছে, কারণ এই গরুটা এখন আমার বিক্রি নাও করতে পারি, এই গরুটা যখন নামা নামাকালে একটা দাম থাকবে, বাচ্চা হলে একটা দাম থাকবে, এখন দিলে এক দাম থাকবে।
জি জি, জি জি
তবে এখন গরু নিয়ে আসছি আমি গতকালকে, এখন যদি কেউ অবস্থায় নেয় আমি বেশি বাঁধাবো না, সীমিত দুইটা কথায় বিক্রি করব, একদম সীমিত আলোচনার মধ্যে বেচা কেনা করবো।
জি জি জি
তবে আশা করব যারা বড় গরু নিতে চায় তারা যেন সরাসরি আমার ফার্মে আসি গরুটা দেখে নেয়।
জি জি সেক্ষেত্রে সকল কিছু দেখতে পারবে বা বুঝে শুনে নিতে পারবে।
জি জি জি, একদম রিজনেবল দামে দেবো।
দামটা তো সাধ্যের মধ্যে থাকবে একদম।
আসলে একটা আইডিয়া থাকতে হবে দর্শক ভাইরা, যারা এই গরুগুলো কালেকশন করে তাদেরও আইডিয়া থাকতে হবে যে গরুটা কত দাম হতে পারে।
জি, ভিডিওর এক নাম্বার।
জি,
পাশে দুই নাম্বার ছেলে আরেকটা গরু নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের কাল।
এটাও বিগ সাইজের গরু, এটা সর্বোচ্চ মান কোয়ালিটির গরু। এটা আমার একটা আত্মীয়র গরু, আত্মীয়র বাসার থেকে কালেকশন করছি।
জি
এই গরুটা দ্বিতীয় নাম্বার প্রেগনেন্ট, প্রথমবার আঠারো লিটার করে দুধ পাইছে সে নিজে হাতে, আমার দেখা গরু।
জি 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 জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, ছয় মাসের প্রেগনেন্ট।
গরুটার চার দাঁত বয়স, ছয় মাস প্রেগনেন্ট। যে হলস্টাইন ফ্রিজিয়ান, যার দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, ছয় মাস প্রেগনেন্ট।
আর প্রেগনেন্ট গুলো তো হান্ড্রেড পার্সেন্ট তার ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে।
আমার গরু যদি কেউ প্রমাণ করতে পারে যে রশিদ ডেয়ারি ফার্ম ইজাজুল একটা প্রেগনেন্ট দিছে, সে গরুর বাচ্চা নাই, তারা যে কোনো ব্যবস্থা নিলে আমি তাতে রাজি।
জি, সেক্ষেত্রে মানে মানে মনে তো সাহস আছে যে আমি গরু কোনো গরু বিক্রি করি না।
আমি গরু আমি গরু নিজে ডাক্তার দ্বারা থেকে নিজে চেক দেওয়া ছাড়া আমি কখনো কোনো গরু দিই না।
জি জি অবশ্যই সততা নিয়ে ব্যবসা করলে যে দীর্ঘ যাবৎ কিন্তু আপনারা টিকে আছেন। এর মাঝখানে কিন্তু অনেকে আসছিল, অনেকে কিন্তু আবার হারিয়ে গেছে।
জি জি, এটাই বোঝানোর চেষ্টা করতেছি। অনেকে বিক্রি করছে, যারা প্রেগনেন্ট বিক্রি করতো সেই সময় আমরা বিক্রি করতাম না, কারণ হচ্ছে যে ওর অরিজিনাল লিগেল প্রেগনেন্ট আমার কিনাই পরে এক লাখ চল্লিশ, আর ও এক লাখ দশে প্রেগনেন্ট বিক্রি করে দিচ্ছে, এই জন্য আমরা সেই সময় বিক্রি করতাম না।
জি, মানে ওর মধ্যে ঝামেলা থাকতো আর কি এক কথায়।
এখন এখন সেসব খামারি সেসব খামারি নাই বিধায় আমরা ন্যায্য জিনিস সঠিক দামে বিক্রি করতে পারতেছি।
জি, দাঁত বয়স চারটা, প্রেগনেন্ট আছে ছয় মাসের, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি, ছয় মাস সেকেন্ড টাইম বাচ্চা দেবে,
আর জানাশোনা গরু আগের বেনে দুধ ছিল আঠারো লিটার,
আঠারো লিটার। এবার বিশ প্লাস দুধ হবে, বিশের একটা গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
এটার এটার জরায়ু বল, জরায়ু বলতে গেলে বল বাড়ানোর গ্যারান্টি থাকবে, বাটের গ্যারান্টি থাকবে।
জি জি এটা যেহেতু জানাশোনা গরু, জরায়ু বাট সবকিছু গ্যারান্টি এবং দুধেরও গ্যারান্টি পাচ্ছে প্রেগনেন্ট এই ছয় মাসের এই অবস্থাতে একদম বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আঠারো লিটার যেহেতু আমার সামনে দুধ দোয়াইছে, হ্যাঁ, যেহেতু ওনারা ওনার বিক্রি করবে, তো চিন্তা করলাম আমার যদি নিজস্ব কোনো পার্সোনাল লোক থাকে বা নিজে আমার কোনো শুভাকাঙ্ক্ষী থাকে, তাদের হাতে গরুটা গেলে আমার মানটা বাড়বে।
জি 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 সেক্ষেত্রে সম্মান পাবেন।
জি জি, এটার মাত্র দুই লাখ দশ বিশ হাজার টাকা চাওয়া দাম।
দাম রাখছেন কেমন এটা? দুই লক্ষ বিশ চা দাম।
জি, আলোচনা করে নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার।
জি,
পাশে তিন নাম্বার ছেলে একটা গরু নিয়ে আসলেন, কালারটা হচ্ছে কালো কালার বা কফি কালার বলা চলে। এটা কি জাত মানে?
এটা একটা black jersey.
Jersey, black jersey.
হ্যাঁ, অনেকে কালো গরু দেখলেই জার্সি বলে দেয়, কিন্তু অরিজিনাল জার্সি কোনটা আর অরিজিনাল জার্সি কোনটা না, সেগুলো দর্শক ভাইদের বিবেচনা করতে হবে।
জি, এগুলো বৈশিষ্ট্যটা যদি একটু বোঝাই দিতেন।
আর ব্ল্যাক জার্সির বৈশিষ্ট্য যেমন চোখটা থাকবে ভাসানো, কপালটা থাকবে দাবানো, শিং দুটা সামনের দিকে বাঁকানো থাকবে, আর গরুর নাভি কম্বল থাকবে না, গরুর গায়ে চামড়া কি জিনিস সেটাই থাকবে না, মনে করেন একদম পাতলা চামড়া।
জি, নাভি কম্বল কোনো কিছু নেই তো, চামচুচা এমনি দেখলেই বোঝা যাচ্ছে পাতলা।
আর এই গরুটার বিশেষত্ব হচ্ছে এই গরুটা পাঁচ মাসের প্রেগনেন্ট, দ্বিতীয়বার কনসেপ্ট নিয়েছে পাঁচ মাস, চার দাঁত বয়স, পাঁচ লিটার পাঁচ লিটার দুধ পাবে।
জি জি, দাঁত বয়স চারটা, চার দাঁত, সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট আছে পাঁচ মাসের এবং দুধ পাচ্ছেন পাঁচ লিটার।
জি, পাঁচ লিটার দুধ পাচ্ছে।
পাঁচ লিটার দুধের গ্যারান্টি, প্রেগনেন্টের পাঁচ মাসের গ্যারান্টি, আর এগুলো চেক করে নিতে পারবে।
জি, এটা পাঁচ লিটারের যদি এক পোয়া কম হয় গরু ফেরত,
এবং দুধেরও গ্যারান্টি পাচ্ছে এক লিটার কম হলে, এক পোয়া কম হলে।
এক লিটার না এক পোয়া কম হলে গরু ফেরত।
আর দুধটা তো খামারে এসে অবশ্য দহন করে নিতে পারবে।
জি জি, খামারে এসে দেখো দহন করে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
এগুলো দহন করবে কিভাবে?
এগুলো দহন করা সকালে একবারে দহন করি, সারাদিন না, যে হাত পালানে দুধ হয়।
হাত পানানোতে তো পানা যাবে একদম। এইটার প্যাকেজে তো রাখছেন এক গাভী পাচ্ছে, প্রেগনেন্ট পাচ্ছে পাঁচ মাস, প্লাস দুধ পাচ্ছে পাঁচ কেজি, তিনটার প্যাকেজে মিললে দাম রাখছেন কেমন?
জি জি জি, এটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে তিনটে জিনিস, গাভী পেটে একটা বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে পাঁচ লিটার, সব মিলে সাশ্রয় দাম ছিল।
জি জি, এবং দুধ। জি জি জি,
তারপর তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর তিন নাম্বার
এগুলো গরু নিলে কখনোই লস হবে না ইনশাল্লাহ।
আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার। আমরা তো দেখাবো এই চারটা।
জি জি
এছাড়া খামারে অসংখ্য গাভী, বকনা এবং ষাঁড় বাচ্চা আছে, ফুটেজে দেখা দেওয়া হচ্ছে। তারপর যারা কিনবে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
এটা দেখানো হচ্ছে, কালারটা আসছে লালচে কালার এবং সাদা। এটা কি জাত মানে?
এইটা এটা একটা মিশ্রিত মিশ্রিত কালার এই গরু, মানে এটা ক্রস গরু।
জি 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 জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
এটার ভিতরে আছে ফ্রিজিয়ান এবং জার্সি। হ্যাঁ, ফ্রিজিয়ান এবং জার্সি। এবার এর দুইটা জাত ক্রস করলে কি হয় আমি একটু বোঝাই বলি, যদি যারা বোঝে তারা তো বোঝে, যারা জানে না তাদের জন্য।
জি জি
জার্সি দিলে হবে কি, গোটা দুধটা ঘন হবে, প্লাস প্রতি বছর বাচ্চা দেবে, অসুখ বিসুখ কম থাকবে,
জি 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 যে কোনো আবহাওয়ার সঙ্গে সেটেল এগুলো একদম।
যে কোনো আবহাওয়ায় সেটেল হবে। একই হলো আপনার প্রতি বছর বাচ্চা পাবেন, দুধটা ঘন হবে এবং অসুখ কম হবে।
জি জি জি
এটা জার্সির বৈশিষ্ট্য। ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, গরুটা বড় হবে, গরুটা বড় হবে প্লাস দুধটা বেশি হবে।
জি যা যা গুণাবলী দরকার এটা নিলে এর মধ্যে সবকিছু পাবে।
আমি যে কথাগুলো বললাম পাঁচটা বৈশিষ্ট্য আছে এই ক্রস গরুর জন্য, পাঁচটা সে সুবিধা পাবে।
জি
তো সব মিলায় খুবই কোয়ালিটির একটা গরু হবে।
জি
গরুটার দুই দাঁত বয়স, ছয় মাস প্রেগনেন্ট প্রথম।
দুই দাঁত, প্রথম টাইম প্রেগনেন্ট হচ্ছে ছয় মাসের।
জি,
আর প্রত্যেকটা দেখাচ্ছি প্রেগনেন্ট, আপনারা যারা কিনবেন খামার এসে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেওয়ার সুব্যবস্থা আছে এখান থেকে।
হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
আর প্রত্যেকটা গরু বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দাঁত যেটা বলা হচ্ছে দাঁতের গ্যারান্টি।
জি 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 জি, হ্যাঁ জি, এইটার দাম থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়তাল্লিশ এবং সর্বোচ্চ দেখালাম দুই লক্ষ বিশ।
জি, দুই লক্ষ না, দুই লক্ষ বিশ, আর এটার দাম চাইনি, ওটা তো সবাই জানে।
প্রত্যেকটা মন্ডি সেটা তো আলোচনা সাপেক্ষে ছিল, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, দরদাম করে নিতে পারবে।
ইজাজুল ভাই, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
হ্যাঁ, আমার phone number zero one seven one eight four five three double two nine, imo WhatsApp contact একই নাম্বার।
G G G জি যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
দর্শক ভাইদের সবচেয়ে ভালো হয় যদি সরাসরি খামারে আসে দেখে নেয়, সেক্ষেত্রে আমাদের দায়িত্বটা একটু কম থাকে।
জি সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে, তার নিজের বুঝে নিতে পারবে, পরবর্তীতে কিন্তু কাউকে আর দোষারোপও করতে পারবেন।
না না না, সেই জন্য বলছি যে যদি সরাসরি আসে তাহলে আমাদের দায়িত্বটা কমে।
জি জি ইজাজুল ভাই, এই গাভীগুলো দেখানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।